আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশনের। এখান থেকে সাত দিনের বিশাল অফারে তোমাদের থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব। সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে, কিন্তু হিউজ পরিমাণে কালেকশন রয়েছে আর এগুলা কিন্তু একদমই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই কালেকশনটা। এটা কিন্তু অনেক রানিং একটা কালেকশন, বাট এখন একদম অফার প্রাইসে তোমরা পেয়ে যাবে। এটা নেকের পশন থেকে শুরু করে পুরোটাই কিন্তু স্টোনের কাজ করা থাকবে। এখানে নিচে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকছে। আর এটা দেখো, এখানে খুব সুন্দর করে টার্সেল অ্যাড করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা। এগুলোর বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, এটা স্যান্টনের মধ্যে থাকবে। এটা থাকছে ওড়নাটা, এটা থাকবে ওড়না। ওয়াও, এটার ওড়নাটা কিন্তু একদম বিশাল সাইজের মধ্যে পাবে। এই দেখো, একদম বিশাল সাইজের মধ্যে থাকছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
সাতশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। ভিউয়ার্স, এগুলো সাতশো পঞ্চাশ টাকা কিন্তু মার্কেটে কোথাও পাবে না, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালেকশনটা কিন্তু অনেক বেশি রানিং একটা কালেকশন। সেম স্ল্যাব কটনের মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে। এটা থাকছে ওড়নাটা। এই যে প্রত্যেকটা ওড়নাই কিন্তু এরকম বড় সাইজের মধ্যে থাকবে। প্রাইস থাকছে কত?
সাতশো পঞ্চাশ।
প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেই কালেকশন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে, একদমই অফার প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সেম কটনের মধ্যে পাবে। উপরে খুব সুন্দর করে কিন্তু কারচুপির ওয়ার্ক করা থাকছে। এটা কিন্তু সম্পূর্ণ হাতে সেলাই করে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে। প্রত্যেকটা ওড়না এরকম বিগ সাইজের মধ্যে থাকবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু একদমই সাত দিনের ধামাকা সেলে তোমরা পেয়ে যাচ্ছ। সাত দিন পরে কিন্তু এই অফারটা আর থাকবে না, আগার আগের প্রাইসে চলে যাবে। নেক্সট একটা থাকছে খাদি কটনের মধ্যে। এটার উপরে সেম ভাবে এমব্রয়ডারি প্লাস স্টোনের কাজ করা থাকছে। আর এই কাপড়টা এত বেশি সফট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে। সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এইটা থাকবে ওড়নাটা, সম্পূর্ণ কালার শেডের মধ্যে থাকবে। এই যে ওড়নাটা দেখো, সম্পূর্ণ কালার শেডের মধ্যে থাকছে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। হিউজ কালেকশন রয়েছে, তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকো। এটার মধ্যে তিনটা কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিই। এই যে এ থাকছে পার্পেল কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। সাথে ম্যাচিং প্যান্ট থাকছে, ওড়না থাকছে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট খাদি কটনের মধ্যে, রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একা থাকছে মিন্ট কালারের মধ্যে। এটার প্রত্যেকটা কালারে এত বেশি সোভার, আর প্রাইসও থাকছে খুবই রিজনেবলের মধ্যে, মানে থ্রি পিস পাচ্ছ তাও রেডি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। একদমই আনবিলিভেবল প্রাইসে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট একটা থাকছে সাদা বাহারের মধ্যে। এটার উপরে কিন্তু পুরাটাই সিকোয়েন্সের কাজ থাকবে, নিচে সিকোয়েন্সের প্যানেল থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা অর্গানজা প্যানেল পাচ্ছে। এই যে স্লিভে কিন্তু অর্গানজা প্যানেল থাকছে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের নিচেও কিন্তু সেম ভাবে অর্গানজার প্যানেল থাকবে। এইটা থাকছে ওড়নাটা, ওড়নাটা দেখিয়ে দেবো।
প্রত্যেকটা প্রত্যেকটা ওড়নাই কিন্তু একদম বিগ সাইজের মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এটা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে থাকছে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে কালারটা মাস্টার্ড ইয়েলো কালারটা, প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা একদম এত সুন্দর, প্রাইস সেম। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টের নিচে প্যানেল থাকছে। এটা থাকছে ওড়নাটা, এই যে একদম বিশাল সাইজের ওড়না পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তো তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ওকে, দাঁড়াও, নেক্সট একটা থাকছে সম্পূর্ণ কালার শেডের মধ্যে থাকছে। এগুলা কিন্তু একদমই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো আগের প্রাইস কিন্তু বারোশো পঞ্চাশ টাকা করেছিল। এটার মধ্যে তোমরা কালার পাবে। একটা থাকছে ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ কালার শেডের মধ্যে পাচ্ছ। স্লিভে কিন্তু প্যানেল থাকছে, নিচেও কিন্তু সেম ভাবে তোমরা প্যানেল পাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। আর এগুলো সম্পূর্ণ রেডি থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এই ডিজাইনের ফেরত তোমরা অনেকগুলো কালার পাবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পেস্ট কালারটি দিয়ে। এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর করে প্যানেল করা থাকছে, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। এটার উপরে কিন্তু খুব সুন্দর একটা প্যানেল থাকে, এটার উপরেও কিন্তু সেম ভাবে তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, এত বেশি সুন্দর। এটারও প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এই যে এটা থাকবে প্যান্টটা সম্পূর্ণ কটনের মধ্যে থাকবে। এটা থাকছে ওড়নাটা, এই যে একদম বিগ সাইজের একটা ওড়না পাচ্ছ। এটার মধ্যে কালার আছে, আমি কালারগুলো দেখিয়ে দেবো। একটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। একটা থাকছে জাম কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেন নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। এছাড়াও ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে। আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিব। সম্পূর্ণ কিন্তু আড়ং প্রিন্টের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। এই একটা থাকছে পার্পেল কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা এত বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। একদমই বিশাল সেলে তোমরা কিন্তু এই প্রাইসটা পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলো যারা নিবে না আমি বলবো তারা কিন্তু মিস করে ফেলবে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকছে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। এত সুন্দর সুন্দর সব কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবে, এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে, ওড়না থাকছে। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা কিন্তু সম্পূর্ণ খাদি কটনের মধ্যে পাবে। এটা নেকের পশন থেকে শুরু করে ভিউয়ার্স একদম নিচ পর্যন্ত পুরাটাই কিন্তু স্টোনের কাজ থাকবে, সাথে এমব্রয়ডারি ওয়ার্ক থাকবে। এটারও বডি থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। সাথে কন্ট্রাস্টে প্যান্ট পাচ্ছ, ম্যাচিং ওড়না থাকবে।
একদম নামাজি ওনা পেয়ে যাচ্ছ তোমরা। এই যে একদম নামাজি ওনা থাকছে। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। এগুলোর মধ্যেও কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিব। একটা থাকছে সিভিট কালারের মধ্যে, সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে। এই যে ওড়নাটা এত সফট, এই কাপড়গুলা অনেক বেশি সুন্দর, রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে, এই কালারটাও সুন্দর, মানে একটার থেকে আরেকটারও বেশি সুন্দর। ওকে, ওনা খুলতে হবে না ভাইয়া, আরেকটা দেখান। নেক্সট একটা থাকছে, এগুলা কিন্তু সেম ডিজাইনের মধ্যে তোমরা পাচ্ছ, একদম নেকের পশন থেকে শুরু করে ফুললি কিন্তু এমব্রয়ডারি, নিচে আবার প্যানেলও করা রয়েছে। এত বেশি ইউনিক এই কালেকশনগুলো, এগুলা জাস্ট স্টক ক্লিয়ারেন্সের জন্য কিন্তু এত রিজনেবলে তোমরা পেয়ে যাচ্ছ। আর যদি আগের প্রাইস হতো, এগুলা কিন্তু প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকবে, ওড়না থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর, একদম সোভার সোভার সব কালার রয়েছে। তোমাদের যার যেটা লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। ঢাকার ভিতরে আশি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, মানে ডেলিভারি চার্জটা দিয়ে কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট একটা থাকছে সম্পূর্ণ স্টোনের কাজ করা থাকবে, এটা থাকছে প্যান্টটা, এটা কন্ট্রাস্টে প্যান্ট থাকবে, এটা ওড়না থাকছে। ওকে, একদম বিগ সাইজেরই ওড়না পাবে কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দিব, এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, এটাতেও কিন্তু সেম ভাবে স্টোনের কাজ থাকছে। এখানে দেখো মিরর ওয়ার্ক করা থাকবে, সাথে কিন্তু র্যাফেলও পাচ্ছ। কাজের ফিনিশিং গুলো এত ভালো, প্রাইস থাকবে সেম মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, প্রত্যেকটা সাইজে অ্যাভেলেবেল আছে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ভাইরা দিয়ে দেবে। আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা ব্ল্যাক কালারের মধ্যে থাকছে, এটার উপরে ফার্স্ট একদম নেকের পশন থেকে শুরু করে পুরাটাই কিন্তু স্টোনের কাজ থাকবে, নিচে মোটা একটা প্যানেল পাচ্ছ। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচেও সেম ভাবে প্যানেল করা থাকছে। এটা থাকবে ওড়নাটা, দেখিয়ে দিচ্ছি, এই যে একদম বড় সাইজের একটা ওড়না পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম জিআর ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।